কেজি প্রতি তো মানে 4-5 টাকা, মিনিকেটে 8-10 টাকা কমে, আপনার মাসখানিকের ভিতরে চাল আরো কমবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্য পণ্য ও মশলার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, দাম নাকি চালের দাম কমতে শুরু করেছে, মশলার দাম বাড়তে শুরু করেছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়েই আজকে আড়তদার সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো। এখন নতুন চাল উঠছে তো মোটামুটি বেচা কিনি ভালো উঠতেছে, কাস্টমারও সন্তুষ্ট। কাস্টমার যে চালটা দিই এখন, এই চালগুলো খুব ভালো চাল আসছে, অনেক ভালো চাল আসছে।
ভালো চাল আসছে,
এগুলো ভাত অনেক সুন্দর হয়। এই যে এখন যে বর্তমানে যে আড়াই চালগুলো বিক্রি করতেছি, অন্য অন্য সময় এগুলো মিনিকেটও এত সুন্দর মিনিকেটও হয় না, এত সুন্দর চাল।
এত সুন্দর চাল।
হ্যাঁ, না দেখলে বোঝা যায়।
এইটা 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 এই চালটা কত বিক্রি করছেন আপনার?
এই চালটা, হ্যাঁ এই চালটা বিক্রি করতেছে 57 টাকা একদম।
57 টাকা বিক্রি করছেন।
কিন্তু চালটা কিন্তু দেখা যাইতেছে মানে অন্য সময় মিনিকেট এত সুন্দর আইয়ে না, এত সুন্দর চাল না দেখলে বোঝা যায় না, দেখলে বোঝা যায়।
আর এই যে লালটি, এই কালার কত বিক্রি করছেন?
এই চালটা এটা গতবারকার, এটা দেখেন 28, এটা হচ্ছে মিনিকেট, এটা কিন্তু বিক্রি করতেছে 71 টাকা। কিন্তু এটা সেই চালটা অনেক সুন্দর, এটা হচ্ছে মা ভান্ডারি মিনিকেট।
71 টাকা বিক্রি করছেন। এটা কার মাল? এটা মা ভান্ডারি মিনিকেট।
জি জি, এটা হচ্ছে ন্যাশনাল, ন্যাশনাল, জি 57 টাকা।
আর এইটা 28 কার ন্যাশনাল বিক্রি করছেন, 57 টাকা বিক্রি করছেন। তার মানে নতুন চাল নাকি এটা? তাহলে নতুন চাল।
এটা চালটা নতুন, হ্যাঁ জি জি।
তার মানে বাজার কি, চালের বাজার কি কমবে মনে হচ্ছে?
চালের বাজার অবশ্যই মোটামুটি মানে চাল উঠতেছে আস্তে আস্তে, চাল দাম পড়তেছে। কেজি প্রতি তো মানে 4-5 টাকা, মিনিকেটে 8-10 টাকা কমে গেছে। তো মিনিকেটে কমছে 250 কমছে, 250।
মিনিকেটই কমছে, 2800 কমছে।
ভালো করলাম না যে 28 চাল এখন বর্তমানে আছে, ও টাইম এগুলো মিনিকেটে মানে এত সুন্দর আসে না। আর এগুলো বাদ 57টা বিক্রি করতে
তাহলে এটা 57 টাকা বিক্রি করছেন, কিন্তু 28 চাল তো 57-58 টাকা বিক্রি হয়।
মানে 57-58 বিক্রি হয়, কিন্তু আগে চালগুলো হচ্ছে মোটা। ওই চাল যদি আমরা যদি আসে ওগুলো এখন বিক্রি করতে পারবো হাইস্ট হলে মানে 52-53 টাকা। এগুলো কোনো মিনিকেট চালের মতন, কিন্তু 28 চাল এগুলো মানে মিনিকেট চালের বস্তার মধ্যে ঢুকালে আপনি নিজে বলতে পারবেন না যে 28 চাল না মিনিকেট।
ভালো মানে মিনিকেট কেমন বিক্রি করছেন?
ভালো ভালো মিনিকেট এখন বর্তমানে বিক্রি করতেছে আপনার, যেটা মানে মঞ্জুর আছে, মঞ্জুর বিক্রি করতেছে আপনার 77 টাকা, সাগর বিক্রি করতেছে 76 টাকা 58।
নাহিদ, মোজাম্মেল
নাইদ মুজাম্মেল চাইতেছে আপনার, মুজাম্মেল বর্তমান নাইদ যাইতেছে আপনার কত আজকে 84 টাকা বিক্রি করতেছে।
84, আর মোজাম্মেল
এগুলো আবার পুরান চাল, মুজাম্মেল নাই তো, আর আছে ডায়মন্ড, সুন্দরী ডায়মন্ড আছে, আবার পুরান চাল, ওটা বিক্রি করতেছে 88 টাকা।
88 বিক্রি হচ্ছে। আর নাজির শাল যাচ্ছে কেমন?
নাজির চাল সর্বোচ্চ যেটা মানে ভালো, ওটা বিক্রি করতেছে আপনার 84 টাকা কেজি, 2100 টাকা বস্তা।
2100 টাকা বস্তা।
জি,
আচ্ছা, আর বিভিন্ন ধরনের নাজির শাল কি কেমন আছে,
বিভিন্ন ধরনের আপনার পালকি আছে, পালকি বিক্রি করতেছে ধরেন আপনার কত 68 টাকা, 69 টাকা।
কত যাচ্ছে?
আবার ইন্ডিয়ান নাজির আছে খুব সুন্দর চিকন চিকন, ওরা বিক্রি করতেছে আপনার 71 টাকা হইতে 72 টাকা।
ইন্ডিয়ার মাল এখন আসে,
ইন্ডিয়ান মাল আসতেছে, হ্যাঁ মোটামুটি আস্তে আস্তে চলতেছে, এই জন্যই তো বাজারটা আস্তে আস্তে নিয়ন্ত্রণ করে।
নিয়ন্ত্রণের মধ্যে আছে। পোলার চাল কেমন যাচ্ছে?
পোলার চাল আজকে বিক্রি করতেছে বাবুর্চি চালটা একটু কম দামি, ওরা মানে বেশিরভাগ খিচুড়ি টিচুড়ি করার জন্য না, তা ওরা বিক্রি করতেছে 83 টাকা কেজি।
83 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, আর হচ্ছে আপনার যেটা অরিজিনাল ইরফান, ওরা বিক্রি করতেছে আপনার 116 টাকা। আর মঞ্জুর আছে 103 টাকা, 4 টাকা বিক্রি করতেছে।
ইরফানের দামই বেশি।
এরপরের দাম বেশি।
আচ্ছা, আপনারা ইরফানের চাল পাইকারি রেট আনেন কেমন ওখান থেকে?
ওগুলার থেকে পাইকারি দর আমাদের শুধু আড়তদারি 1 টাকা মানে আড়তদারি দেয়, ওরা যে দামে বিক্রি করে আমরা ওই দামে বিক্রি করে, আমাদেরকে 1 টাকা কমিশন।
দেয়। আর এই যে 28 পাইজাম স্বর্ণা কেমন যাচ্ছে?
28 এখন বর্তমানে 28 তো বললামই, 28 তো মানে আপনার 57 টাকা সবচেয়ে ভালোটা।
57 টাকা
আর অন্য নিম্ন শ্রেণী আছে 54 টাকা, 58 আছে, 55 টাকা আছে।
আর মোটা গুটি চাল?
আর গুটি বিক্রি করতেছে আপনার 49 টাকা, 48 টাকা, 49 টাকা।
বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে?
মসুর ডাল মোড়ার আজকে বিক্রি করতেছে 92 টাকা হয়তো 93 টাকা।
92 থেকে 93 টাকা। আর চিকনটা
আর চিকনটা বিক্রি করতেছে 121 টাকা হইতে 22 টাকা, 22 টাকা জি।
21 টাকা থেকে 22 টাকা। আর
আর মুগ ডাল আছে সবচেয়ে মানে যেটা অরিজিনাল চিনি গুঁড়া মানে চিকন, ওটা বিক্রি করতেছে আপনার 152 টাকাতে 54 টাকা, 54 টাকা, 54 টাকা একদম চিকন।
152 থেকে 54 টাকা একদম চিকনটা। আর মিডিয়ামটা কেমন যাচ্ছে?
মিডিয়ামটা যাইতেছে, মিডিয়াম ধরেন 138, 37 টাকা বিক্রি করতেছে, 37 টাকা বিক্রি।
138 37 টাকা যাচ্ছে। আর এর চাইতে একদম নিম্নমানটা কেমন যাচ্ছে?
নিম্ন মানের যেটা মানে একটু মানে মোটা, ওটা যাইতেছে আপনার কত, ও 98 টাকা হইতে 100।
আচ্ছা, অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার 152, ইয়া অনলি 52 টাকা, 53 টাকা।
আর খেসারি ডাল কেমন যাচ্ছে?
খেসারি তো মানে যে খেসারি তো ধরা, খেসারি কিনে আসছিল ধরেন 93 টাকা, অন্তত 80 টাকা হলে বিক্রি করে দিতেছে।
আর মাসকালে কেমন যাচ্ছে?
মাসকলে বাগানা কাঁচাটা, কাঁচাটা বিক্রি করতেছে আপনার কত, 56 টাকা, 156।
কাঁচাটা 156। আর ভাজাটা
বাজারে 162 টাকা।
162 টাকা।
জি জি।
আর বিভিন্ন ধরনের আটা ময়দা কেমন যাচ্ছে?
আটার দাম ধরেন, আটার দাম মোটামুটি ভালোই কমছে, ময়দার দাম তো আরো কমছে। ময়দা বিক্রি করতেছে আপনি 2380 থেকে 2400 টাকা, আর সর্বনিম্ন আছে আপনার 2050 টাকা।
এটা কি মাল,
এটা হচ্ছে আপনার যেরকম আপনার উজ্জ্বলের আছে, আর হচ্ছে উট মার্কা আছে, আনারস মার্কা আছে, এগুলোর দাম একটু কম আছে।
কত করে
ওটা ধরেন আপনার 2000, 2050 হইতে 70 টাকা
কেজি পড়লো?
কেজি বিক্রি করতেছে কত, কেজি বিক্রি করতেছে আপনার 41 থেকে 42 টাকা পড়তেছে।
41 42। আর আটা যাচ্ছে কেমন?
আটা যাইতেছে আপনার 1670 হইতে 80 টাকা।
তার মানে 33টা উপরে, 33টা উপরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 33 টাকার উপরে প্লাস।
প্যাকেটিং আটার আটা বা ময়দার খবর কি?
প্যাকেট তো আমরা সবসময় দাম বেশি, প্যাকেট দাম 2 কেজি প্যাকেট বিক্রি হইতেছে 95 টাকা, 45 টাকা কেজি। ওটা প্যাকেট করার কারণে এত দাম বেশি।
45 টাকা কেজি,
আর ময়দা দেওয়া যাইতেছে 2 কেজি 158 টাকা।
158 টাকা। আপনার কাছে নিতে পারবে কত?
আমার কাছে নিতে হবে 158 টাকা, হ্যাঁ 135 টাকা আমার, 165 টাকা আমার।
58 টাকা, 158 করে নিতে পারবে। ছোলা যাচ্ছে কেমন? ছোলা
ছোলা তো মানে এবার একদম ছোলা মানে শেষ, ছোলা মানে এবার বিশাল অঙ্কের লস। ছোলা যে ছোলা কিনা ছিল 93 টাকা হইতে 94 টাকা, ও ছোলা দেওয়া যা অনলি তো এখন বিক্রি করতেছি 80 টাকা, 78 টাকা, 82 টাকা এইভাবে বিক্রি করতেছি। বিক্রি করে তো চালানটা কোনো রকম বাঁচাইতেছে। ছোলা তো দূরে রাখা যায় না, ছোলা তো মানে এটা পোকা পোকা ধরে যায়, বেশি দিন রাখা যায় না।
আর বুটের ডাল কেমন করে বিক্রি হচ্ছে?
গুড়ের ডালও মোটামুটি বাঙ্গাটা বিক্রি করতেছে এখন, কালকে আমি বিক্রি করছি 88-90 টাকা।
আর আনামটা
আনামটা যাইতেছে আপনার 99 থেকে 100 টাকা, 100 টাকা দিয়ে।
99 থেকে 100 টাকা। আর বিভিন্ন ধরনের মশলা কেমন যাচ্ছে ভাই?
মশলার বাজারটা শুধু এলাচের দামটা বেশি, আর অন্য অন্য মশলার দাম কিন্তু অত বাড়তি।
এলাচ কত যাচ্ছে? ভালোটা একদম
একদম ভালোটা যাইতেছে আপনার 5200।
5200।
ইন্ডিয়ান যেটা জাম্বু এলাচ ওটা 5200 টাকা যাইতেছে একদম সবুজ।
আর কি মাল আছে আপনার কাছে?
আর আমেরিকান বুয়েত মেলা আছে, ওটা আছে আপনার ধরেন 4800 4900 এরকম চলছে।
কিন্তু আমেরিকার সবচেয়ে ভালো মালটা প্যাকেটিং, ওটা 6000 মনে হয় বিক্রি হয়।
হ্যাঁ না না 6000 কোনো এলাচ, 6000 এলাচ যদি মানে যেগুলো মানুষের খুচরা আলাদা বিক্রি করে।
তাই
কিছুদিন আগে আমি একটা মানে কোন জায়গায় ইউটিউবে না কোন জায়গায় দেখছি 1 কেজি এলাচ বিক্রি করছে 12,000 না কত টাকা।
এটা তো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর
হ্যাঁ এটা মানে কিছুদিন আগে মানে চালায়, কিন্তু এটা কোনো বাজার না, এগুলো মানে সিটারি বাটপারির কাছে মানে।
অভিযান চালায়। তেলের বাজারটা কেমন?
তেলের বাজারটা তো নিয়ন্ত্রণ পাবে, ওই যে সরকার যে যেহেতু পরিমাণ বাড়তি ওই ওটার পরে আর বাড়ে না।
এখন কত করে বিক্রি করছে খোলা তেল?
এখন এখন বর্তমানে খোলা তেলটা যাইতেছে আপনার, আজকে যাইতেছে আপনার ও 28,800 বা 184, ওটা যাইতেছে আপনার ও 157-58 টাকা।
57-58 টাকা।
পাম পাম পাম।
পাম 57-58 টাকা। আর সয়াবিন
সোয়াবিন যাইতেছে আপনার 31,800 বা 184, ওটা যাইতেছে আপনার কত 73-74 টাকা, 173।
73-74 টাকা। গতবার একটু বেশি বলেছিলেন আপনি, পাম 162-60 বলেছেন, অনেকে প্রশ্ন করেছিল এটা বেশি বলেছেন।
মানে বেশি বলেছি যখন শুনেন হঠাৎ করে মানে যখন তেলের দাম আরো বেশি বাড়ার কথা তো তখন একটু মালটা কিনা ছিল তো একটু বেশি, এই জন্য একটু বেশি পড়ছিল, ওই হিসাবে বেশি। যখন আমাদের যেরকম কিনা পারে এরকম।
আর 5 লিটার তেল কেমন বিক্রি করছেন?
5 লিটার তেল এখন অনলি মানে যাইতেছে আপনার, আগে তো আসছিল ওই
852 টাকা, এখন 922 টাকা।
922 টাকা, ধরেন আমার এখান থেকে নিতে পারবো আপনার কত 905 টাকা
900 টাকা নিতে পারবে না
না, 900-র উপরে, 902 টাকা কম।
Company rate.
আর 2 কেজি বা 1 কেজি কেমন নিতে পারবে?
এক কেজি আলা তেল আপনার কত? 1 কেজি আলা তেল আছিল আগে আছিল আপনার 172 টাকা, আর হয়েছে আপনার 14 টাকা, কত ধরেন 86 88 87 দিতে পারবো, 187 টাকা, 187।
নিতে পারবে
আর ওটা নিতে পারবো আপনার ও 370 টাকা হইতে 71 টাকা আসবে 2 লিটার।
2 লিটার এটা। আর সরষের তেল যাচ্ছে কোন ভাই?
সরষের তেল যাইতেছে আপনার যেটা পিওর 1 নম্বর সয়াবিন সরষের তেল, ওটা বিক্রি করতেছে আপনার 3150 টাকা 16 কেজি, যেটা মদিনা তেল।
মদিনা তেল।
জি,
আর এগুলো যে বোতল যা 2 লিটার করে বিক্রি না,
2 লিটার 1 লিটার এগুলো অনেক বেশি পড়ে, অনেক বেশি পড়ে।
অনেক বেশি, তীরও তো অনেক বেশি।
এই তো এগুলো মানে এরা মানে একটা মানে কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো আসলে চাপ দেয় না। আপনি লুজ সরষের তেল এত ব্যস্ত আছেন, আর 1 লিটার করার পরে 2 লিটার করার পরে এত টাকা হেরা
হ্যাঁ, বোতলের কস্টিং সে ধরতে পারে,
কস্টিংটা ধরে মানে বাজার চার্জ করতে পারে। ওরা দেওয়া যায় একটা বোতলের দাম দেওয়া যায় কত 5-7 টাকা, 10 টাকা, 20 টাকা, ওরা দেওয়া যায় লুজ তেলের থেকে মানে 100-150 টাকা মানে বাড়তি বেশি।
অনেক অনেক বেশি চায় নেয়।
এটা কিন্তু তারা মানে ঠিক করে না, দেওয়া উচিত ছিল অবশ্যই।
আচ্ছা, এটা সরকারের নজরদের দরকার আছে। ডালটা কেমন যাচ্ছে দাদা?
ডালটা যাইতেছে আপনার 2850 টাকা।
আর লবণ
লবণ বিক্রি করতেছে মোটাটা, মোটাটা বিক্রি করতেছে আপনার 430 টাকা, 40 টাকা মোল্লা।
আর চিকন
আর চিকনটা বিক্রি করছে 880 টাকা।
কেজি পড়লো
880 হইলে কিনা পরে 36 টাকার মতন পরে।
36 টাকার মতো কিনে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 35 টাকা 20 পয়সা, মানে 36 টাকা কাছে।
আর দারচিনি কত যাচ্ছে?
দারচিনির দাম একটু বাড়ছে। দারচিনি আগে বিক্রি করছে হচ্ছে 470 80 টাকা, এখন 510 টাকা।
510 টাকা বিক্রি করবো। কোথাকার দারচিনিটা?
এটা হচ্ছে আপনার আমেরিকান ভিয়েতনামের এই
তাই দারচিনি লং কেমন যাচ্ছে?
লবঙ্গ যাইতেছে আপনার 1380 1450 টাকা।
জাফরান কত যাচ্ছে?
জাফরান 180 টাকা গ্রাম, 180 টাকা গ্রাম।
180 টাকা গ্রাম।
জি, যেটা অরিজিনাল ইরানেরটা আছে।
জয়ফল জয়ত্রী
যত্রি হচ্ছে আপনার যত্রি হচ্ছে 2980 টাকা কেজি। আর জয়ফল হচ্ছে আপনার একটা আছে বিসি, বিসি আলো হচ্ছে 1180 টাকা। আর একটা হচ্ছে আপনার যেটা আনাম খোসাশো, ওটা হইতেছে আপনার 780 টাকা কেজি।
আর জিরা কত যাচ্ছে? জিরা
জিরা আমি 610 টাকা কেজি বিক্রি করতেছি, যেটা অরিজিনাল তার্কিটা।
আর কি? আর ইন্ডিয়ান জিরা কত যাচ্ছে?
আর একটা আছে যেটা মানে ওটা যেটা কেরন একটা জিরা আছে দেখতে জিরার মতন, কিন্তু অনেকজন এটা মানে জিরা মতন করে বিক্রি করে, দাম 300 টাকা, ওটার সাথে পর্তা করে যেটা 50-100 টাকা কম বিক্রি করে, কিন্তু ওটা জিরা না, ওটা আরো যে তরকারি দিয়ে দিবে তরকারি নষ্ট হয়ে যায়। এই জন্য হ্যাঁ, একদম দেখতে জিরা কম মানে সেম কোয়ালিটি।
তাই। আর ইন্ডিয়ান জিরার খবর কি? ইন্ডিয়ান জিরা,
ইন্ডিয়ান জিরা ধরেন আপনার কত 570-80 টাকা চলে।
আচ্ছা, এই যে ইন্ডিয়ান আর হচ্ছে তার কি জিরার মধ্যে পার্থক্য বুঝবো কিভাবে আমরা?
আমি বলি আপনার যেটা অরিজিনাল, যেটা মানে অরিজিনাল যেটা হচ্ছে আপনার ইরান বলা হয়, ওই জিরা হচ্ছে লম্বা একটু চিকন, আর যেটা ইন্ডিয়ান জিরা ওটা বুঝতে পারবেন, ওটা মানে দানাটা একটু খাটো একটু মোটা। যেরকম মিনিকেটটা চালটা যেরকম আপনার 28 চালটা চিনা যায়, একদম সেম টু সেম আপনার জিরার লগে আপনার ওই ইয়াটার সাথে একদম ঘুরে ফেলতে পারবেন।
জি
দুইটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন ইরানি জিরাটা কিরকম আর ইন্ডিয়ান জিরাটা কিরকম।
আচ্ছা, আর চিনির বাজারটা কেমন যাচ্ছে?
ওটা হাতের মধ্যে একদম সফট। চিনি বাজার একদম 10। চিনি তো মানে বিক্রি করতেছি কত 5310 টাকা 20 টাকা কেজি, 6 টাকার মতন পড়তেছে।
কেজি বললো, দিন যাচ্ছে আর কমতিছে কমতিছে,
চিনি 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 যারা বেকার চিনি একদম 10।
ধরা খাইছে ব্যবসায়ী, ধরা খাইছে, অনেক ধরা গেছে।
হ্যাঁ, অনেক অনেক। যে চিনি ধরেন আপনি তো জানেন 7-এর প্লাস করছিল চিনির বাজার।
আচ্ছা,
এটা মানে এই বাজারটা মানে সিন্ডিকেট করার কারণে তো 7-এর উপরে চিনি করছে।
না এই গভর্নমেন্ট তো নতুন সরকার আসার পর এটা হওয়ার কথা না, তারপরে দেখলাম এই গভর্নমেন্ট থাকা অবস্থায় 12 টাকা 13 টাকা পাইকারি বিক্রি হলো, সেটা এখন আপনি 6 টাকা বিক্রি করে কিভাবে?
হ্যাঁ, এখন 6 টাকা মানে কিভাবে আস্তে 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 কমাইছে, হঠাৎ করে তো কমায় না, আস্তে আস্তে কমাইছে, আস্তে আস্তে কমাইছে।
আস্তে আস্তে কমায়। এখন তো আবার গরম পড়ছে, এখন তো চাহিদা বাড়ার পর দাম তো স্থিতিশীল থাকবে না, বাড়তে পারে।
কিন্তু কথা হলো কি আপনার শুনেন, আপনার এগুলা তো এলসির মাধ্যমে, কিন্তু সরকার যদি একটু ভালোভাবে মানে বাজার চারটা করে, দেখেন মালটা কত কোম্পানি, মানে আপনি ধরেন এলসি করছি, এই মালটা কত টাকা পড়ছে, তাদের ব্যাট টেট দিয়ে কয় টাকার পরে দিয়ে কয় টাকা মানে তাদের লাভ হইলে বাজারটা করতে। তো ওই যদি মানে মেন গোড়া যদি ওরা যদি বাজারটা নিয়ন্ত্রণ ঠিক মতন করতে পারে, রিটেল পর্যায়ে কিন্তু ওরা বাগা বোয়ালের মতন যেরকম ওরা কোটি কোটি টাকা খাইতে মন চায়, আর সাধারণ ব্যবসাতে এটা আছে না, ওই 2 4 5 টাকা।
না শুধু সরকারই দেখবে এটা কিভাবে বুঝেন?
হ্যাঁ,
সরকার তো জনগণের মাধ্যমে তো সরকার তৈরি হয়, উচিত আপনারা তো নৈতিকতা নিয়ে ব্যবসা পরিচালনা।
নৈতিকতা নিয়ে শুনেন, যখন আমরা ব্যবসা করি আমরা তখন আপনারা বেচেন কেন? শুনেন, 10 জনে বিক্রি করে, আমি যদি না বিক্রি করি তাহলে তো আমার দোকান চলবে না, আমারও তো সংসার আছে। এই জন্য 10 জনে উঠে আমারও নিজের উঠাইতে হয়। যদি আপনি যদি বাজারটা ঠিক মতন একটু কন্ট্রোল করে তাহলে বাজার মানে
ভুসি কত কেমন বিক্রি করছে?
কিছুগুলো বসে অনেক একটু কম চলতেছে। গরম হওয়ার পরে তো মানে চাহিদা নাই। ভুসি বিক্রি করতেছে আপনার 1100 টাকা, 1100।
আর তোকমা কেমন যাচ্ছে?
তোকমা যাইতেছে আপনার কত 95 টাকা হইতে 100 টাকা।
100
উদা অনলি 95তে 100 টাকা কেজি।
কেজি। আর সি অ্যাসিড
86 হইতেছে বিক্রি করতেছে কত 350 টাকা কেজি।
350। তোকমার দাম এত কম কেন?
তোকমা শুনেন, 86 আর তোকমাতে এক না, একরকম কাজ করলে কিন্তু 86-এর সাথে অন্য তোকমার সাথে ইয়ে হয় না।
না দুটো তো একই রকম কাজ করে, হয় না?
86টা আসে আপনার ব্রাজিল থেকে আসে বেশি,
তাই।
এটা ব্রাজিল থেকে আসে। এটা বড় বড় কোম্পানি বিভিন্ন ধরনের আপনার জুস জাতির ভিতরে দুই একটা করে দেয়া দেখেন অনেক শরবতের সাথে।
আর বিভিন্ন ধরনের গুঁড়া দুধ কেমন যাচ্ছে?
গুড়া দুধ তো মানে মোটামুটি মার্চ 1 কেজি বিক্রি করতেছে আপনার কত 700 টাকা, হাফ কেজি বিক্রি করতেছে কত 355 টাকা। ডানু ডানু বিক্রি করতেছে আপনার 1 কেজি ডানু পুষ্টিটা ওই যে আপনার ইয়ে টাকা 690 700 টাকা, আর ওটা বিক্রি করতেছে 355 টাকা। ডিপ্লোমা যাইতেছে আপনার 487 28 টাকা, আর 1 কেজি যাইতেছে আপনার ডিপ্লোমা কত তো 835 তো 40 টাকা।
মানে বাজার যেটা আছে আপনি বলতে চাচ্ছেন আগের মতোই আছে,
জি জি হ্যাঁ, বাজার
শুধু কমার ভিতর দেখতে পাচ্ছি আর চাউলের দাম কমলো আর একটু চিনির দাম কমলো আপনার কাছে, আমার কাছে কমলো।
চিনির দামটা কমলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে মানে এখন নতুন চাল মাথা দেওয়ার কারণে চালের দামটা কমছে, কিন্তু চালের দামটা কমার কথা ছিল না, কিন্তু নতুন ধান এখন তো স্বাভাবিক, নতুন চাল সিজনে সিজনে দেন, এটা তো 100 2, 4, 5, 10 টাকা 20 টাকা কমবে, এটা সিজন,
এটা তো কমবেই তো, 2-4 টাকা তো কমবেই, এটা তো কমবেই, কিন্তু কমার কথা তো আরো বেশি ভাই।
কিন্তু বেশি কমার কথা এখনো কিন্তু মানে
কিন্তু আপনারা যে জিনিসটা বাড়ায় দেন সেই জিনিসটা ওইভাবে কমে না কেন, এটা আমরা চাই।
এখন কমে না। এটা মানে জিনিসটা কি মেলে হালারা বুঝে কত করে ধান কিনতেছে, কত টাকা বাজার পড়তেছে, এটা মেলে হালারা সরকার দেখবে, এটা তো আমরা বুঝতে পারবো।
এমনি তো সবজির দাম অনেক বেড়ে গেছে, 70-80 নিচে এখন সবজি পাওয়া যায় না।
সিজনে দেখেন সবজি কত সস্তা খাওয়াইছে, খাবে, উৎপাদন হয়েছে।
ওটা তো খাবে, এটা তো সিজনে তো উৎপাদন হয়েছে।
এখন সিজন
আর আপনি যদি সবজির দাম বাড়ছে এখন সিজনের দাম বাড়বে কিন্তু চালের দাম তো এখন কমতে হবে আরো।
চালের দাম একটু কমবে কমবে, এখনো চাল ফুল নামনে কমপ্লিট করা হয় না তো। এখন মানে ধরেন আপনি মাসখানিকের ভিতরে চাল আরো কমবে। মিনিকেট ধরেন আপনার মানে মিনিকেট চলে আসার কথা 70-এর নিচে, 70-এর নিচে মিনিকেট চলে।
না, সেটাই হওয়ার কথা।
আর ধরেন আপনার 2.5 সেল চলে আসার কথা, মানে আপনার কথা 2.5 সেল চলে আসার কথা 48 50 52 টাকা, কিন্তু এখন ওই পর্যায়ে আসে না।
আপনি কি মনে করছেন বাজার আরো কমবে?
বাজার একটু কমবে, চালের দামও কমবে।
আর কি কমবে?
আর
সামনে তো কুরবানি ঈদ, মশলার দাম তো বেড়েই গেছে।
কোরবানি ঈদ এখন মশলার দাম তো এমনি বেড়ে গেছে, মশলার দাম আর একটু বাড়ার সম্ভাবনা থাকতে পারে। সিজনের ব্যবসাটা তো করবেই কমবে, এটা মানে এটার দাম একটু বাড়বে, আর অন্য অন্য জিনিসপত্রের দাম আরো বাড়বে
এটা মানে এটার ব্যবসা আছে, মানুষ খাইবো বেশি, দামও বাড়বো, চাহিদা থাকবে কম, তার বাড়বেও কম। এখন আমরা চাই আমরা সাধারণ জনগণ ভোগ্য পণ্যের মূল্য অনেক কম থাকবে, আমরা কিন্তু অবস্থা কিন্তু এখনো আমরা বাজার নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছি না।
অবশ্যই। ওটা আমারও ভালো, আমিও তো খাই, কিন্তু কথা হলো যে পর্যাতে মানে
কৃষক এখন যে অবস্থা আছে, পেঁয়াজে মোটামুটি পাচ্ছে, আলুতে ধরা। এখন আলুকে অবশ্যই রপ্তানি করতে হবে, এই বিষয়টা নজর দেওয়ার দরকার আছে। কেন কৃষক তো আলু উৎপাদন করবে না।
আলু শুনেন, কৃষক যদি মরে যায় তাহলে কিন্তু আমাদের অবস্থা আরো খারাপ হবে।
95 10 টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে।
কিন্তু কথা হলো এখন বিক্রি হইতেছে আলুর সিজন তো।
সিজন কি?
এবার আমি বলি, এবার অন্য অন্য বছরের চেয়ে এবার আলু পেঁয়াজটা ভালো বেশি হয়েছে, কেননা এক বছর মারি গেছে তো বন্যার জন্য, এবার মানে ওই মাটিটা খুব রেস্ট পাইছে।
না না না, গতবার দাম বেশি ছিল, এই জন্য বেশি করে এবার লাগাইছে, এবার বেশি করে লাগায় ধরা খাইলো, এই হলো কথা।
ধরা না না এক বছর মারি, এবার গত বছর অন্য অন্য বছরের চেয়ে এবার ধানও ভালো ফলন, ফলন ভালো হয়েছে কি জন্য, একটা বছর জমিটা যদি আপনার মানে এটা যদি আপনার রেস্ট পায় তাহলে কিন্তু জিনিসটা এটা মানে একটা সার জাতীয় মতন হয়ে যায়, মাল লাগাই
হ্যাঁ, এবার ফলন ভালো হয়েছে। যাক, আমরা চাই বাজার স্থিতিশীল থাক, দেশের প্রত্যেকটা জনগণ শান্তিতে থাক, আমরা প্রত্যাশা করছি।
এটা আমিও চাই, জনগণও চাই অবশ্যই। এটাও আমি কেমন হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নম্বর 6-1।
একটু ঠিকানাটা বলেন।
Mobile number 01849966574।
এই নাম্বার যোগাযোগ করে যে কোনো দোকানদার খুচরা দোকানদার কিনতে পারবে, বিক্রি করতে পারবে।
এই নাম, জি জি, যে কোনো দোকানদার, যে কোনো খুচরা বাজার সবাই মানে রেট নিতে পারবে, আর জিনিসপত্র ভালো ভালো জিনিসও নিতে পারবে।
আপনি খুচরা রেটের জিনিস বিক্রি করবেন, পাইকারি রেটের জিনিস খুচরা কয় টাকা লাভে বিক্রি করবেন?
হ্যাঁ শুনেন, আমার এখন জিনিস কি, আমাদের তো বেশিরভাগ আমাদের যদি আমাদের তো বস্তা বস্তা নিয়ে যায়, আমাদের শুধু আড়তদারি, কৃষি মার্কেটে বলতে আড়তদারি, শুধু আড়তদারি 10 মানে এনতে 20 পয়সা, এই জায়গায় 20 পয়সা, 40 পয়সা আমাদের আড়তদারি রেখে আমরা মাল বিক্রি করে ফেলি। আমাদের এটা হচ্ছে আমাদের কৃষি মার্কেটের ব্যবসায়ীদের কথা।
ধন্যবাদ।